কখনো এরা মারাত্মক রাগী, কখনো এরা মারাত্মক অ্যাক্টিভ, কখনো এরা ভীষণ জেদি, কখনো এরা অত্যন্ত কর্তব্যপরায়ণ এবং যে কাজটির দায়িত্ব এরা নিয়ে থাকবেন সেই কাজটিকে সম্পূর্ণ করা পর্যন্ত এরা কখনোই থামবেন না। তা সত্ত্বেও কি এমন দুর্বলতা মেষের ক্ষেত্রে রয়েছে যে বেশিরভাগ মেষ রাশি বা লগ্নের মানুষ সেই শিখরে পৌঁছানোর ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়ে থাকেন। মেষের মধ্যে কিন্তু অ্যাগ্রেসিভনেস থাকলেও সেই মেষ রাশি বা লগ্নের মানুষরা সবাইকে আপন করে নিতে পারে। আমি একজন মানুষকে দিয়ে কাজ করাতে চাইছি, আমি একজন মানুষের সঙ্গে কাজ করতে চাইছি, কিন্তু আমি লিডার, তার মধ্যে এই সেন্স অফ লিডারশিপ তার কিন্তু একটা অভাব দেখতে পাওয়া যায়। যে স্থান, যে লেভেল তার অ্যাচিভ করা উচিত ছিল সেখানে কিন্তু একটা বাধা এটা মেষকে ফেস করতে হয়। মেষ রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় দুর্বলতা হলো তাদের ধৈর্যের অভাব। মেষের কিন্তু মুড সুইং করে। মেষ কখন রাগী, কখন হ্যাপি, মেষ অনেকটাই আনপ্রেডিক্টেবল। এই মানুষগুলো তারা যদি জীবনে একটু পরিকল্পনা করতে পারেন, নিজেদের ইমোশন, ইম্পালসিভ বিহেভিয়ারকে একটু নিয়ন্ত্রণ করতে পারেন, তারা অনেক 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 ভালো থাকবেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি রাশির মানুষ, তাদের কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে যেগুলো তাদের এগিয়ে নিয়ে যায়। আবার ঠিক সেইভাবেই তাদের কিছু দুর্বলতা থাকে, যে দুর্বলতাগুলি তাদের জীবন থেকে তাদেরকে কিছুটা পিছিয়ে দেয়, তাদের অগ্রগতিকে রুদ্ধ করে দেয়। কখনো সিদ্ধান্ত নিতে বাধা দেয়, কখনো ডিসিশন নিয়ে সেই ডিসিশনকে রূপায়িত করবার জন্য যে অ্যাক্টিভিটি, যে মোটিভেশন দরকার, সেই মোটিভেশনের ঘাটতি সৃষ্টি করে। আজকের ভিডিওটিতে আমরা সেই ধরনের কিছু দুর্বলতা খুঁজে বার করবার চেষ্টা করব এবং মেষ রাশির ক্ষেত্রে, মেষ কালপুরুষের প্রথম রাশি, মঙ্গলের দ্বারা নিয়ন্ত্রিত অগ্নিতত্ত্বের চর প্রকৃতির এই রাশি। এই মেষ রাশিতে রবি উচ্চস্থ হয় এবং শনি নিচস্থ হয়। এত পজিটিভিটি এই রাশির মধ্যে থাকা সত্ত্বেও এদের মধ্যে রয়েছে বেশ কিছু দুর্বলতা। কখনো এরা মারাত্মক রাগী, কখনো এরা মারাত্মক অ্যাক্টিভ, কখনো এরা ভীষণ জেদি, কখনো এরা অত্যন্ত কর্তব্যপরায়ণ এবং যে কাজটির দায়িত্ব এরা নিয়ে থাকবেন সেই কাজটিকে সম্পূর্ণ করা পর্যন্ত এরা কখনোই থামবেন না। তা সত্ত্বেও কি এমন দুর্বলতা মেষের ক্ষেত্রে রয়েছে যে বেশিরভাগ মেষ রাশি বা মানুষ সেই শিখরে পৌঁছানোর ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়ে থাকেন। আজকে আমরা মেষ রাশির সেই দুর্বলতাগুলিকে খুঁজে বার করবার চেষ্টা করব যার কারণে মেষকে পিছিয়ে পড়তে হয়, মেষ পিছিয়ে আসতে বাধ্য হন। সমস্ত রকম ক্ষমতা, সমস্ত রকম যোগ্যতা থাকা সত্ত্বেও সেই সাফল্যের শীর্ষে উঠতে মেষ ব্যর্থ হয়ে থাকেন, যেটা তিনি অ্যাকচুয়ালি ডিজার্ভ করেন। সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। মূল দুর্বলতাগুলির মধ্যে আমরা পরে যাব। প্রথমেই বলি, মেষ কিন্তু উদার। মেষ রাগী হতে পারে, মেষ জেদি হতে পারে, মেষ ছটপটে হটকারী হতে পারে, কিন্তু মেষ উদার। মেষ সবাইকে নিয়ে চলতে পছন্দ করে। মেষের মধ্যে কিন্তু অ্যাগ্রেসিভনেস থাকলেও সেই মেষ রাশি বা লগ্নের মানুষরা সবাইকে আপন করে নিতে পারে। আমি একজন মানুষকে দিয়ে কাজ করাতে চাইছি, আমি একজন মানুষের সঙ্গে কাজ করতে চাইছি, কিন্তু আমি লিডার, তার মধ্যে এই সেন্স অফ লিডারশিপ তার কিন্তু একটা অভাব দেখতে পাওয়া যায়। মেষ সাম্যে বিশ্বাসী এবং এর ফলে কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষদের সেই লিডারশিপ কোয়ালিটি সেটা অনেকাংশে নষ্ট হয়। ফলে যে শ্রেষ্ঠ, যে সবার ওপরে থাকবে, তার দায়িত্ব অন্যদেরকে নেতৃত্ব দেওয়া। এই নেতৃত্ব দেওয়ার জায়গাটিতে কিন্তু বেশ কিছুটা পিছিয়ে আসেন। লিডারশিপ কোয়ালিটি থাকলেও সবাইকে আপন করে নেওয়ার চেষ্টার কারণে মেষ রাশি বা লগ্নের মানুষদের সবাই বন্ধু মনে করেন। নেতা, গুরুত্বপূর্ণ, ক্ষমতাশালী, এই ফিলিংস এইটা কিন্তু মেষ ক্রিয়েট করতে পারেন না। এটি সরাসরি মেষের কোনো দুর্বলতা নয়, কিন্তু এর জন্য মেষ কিন্তু সেই পোস্ট, সেই পদ প্রাপ্ত হতে ব্যর্থ হন যেটা তিনি ডিজার্ভ করেন। যে স্থান, যে লেভেল তার অ্যাচিভ করা উচিত ছিল, সেখানে কিন্তু একটা বাধা এটা মেষকে ফেস করতে হয়। এবার আমরা আলোচনা করব মেষ রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় দুর্বলতাগুলিকে। মেষ রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় দুর্বলতা হলো তাদের ধৈর্যের অভাব। ইনস্ট্যান্টেনিয়াস ডিসিশন, যা হবে এক্ষুনি হবে, পরের কোনো চিন্তাভাবনা আমরা করব না, যেটা করব এক্ষুনি করব। ভাবনা চিন্তার দিকে যতটা সম্ভব না গিয়ে ইনস্ট্যান্টেনিয়াস ডিসিশন, হঠকারিতা, চটজলদি সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা, যা এখন পাচ্ছি সেটাকে নিয়ে খুশি থাকা, ভবিষ্যতের কথা না ভাবা, এইগুলি হলো মেষের সবচেয়ে বড় দুর্বলতার অংশ। ধরা যাক মেষ রাশি বা লগ্নের মানুষ, তার কাছে তিনটে চাকরির অফার এসছে এবং সবচেয়ে শেষে যে অফারটা অ্যাক্টিভেটেড হবে সেটা হচ্ছে সবচেয়ে ভালো অফার, কিন্তু এই শেষে অ্যাক্টিভ হওয়া অফারটার জন্য মেষ কিন্তু ওয়েট করতে পারবেন না। মেষ তার আগেই এমন কিছু ডিসিশন নিয়ে নেবেন যাতে হয়তো প্রথম কোম্পানিটাই মেষকে অ্যাকসেপ্ট করতে হলো। অনেক সময় কোম্পানিতে দেখতে পাওয়া যায় 3 বছরের বন্ড নিয়ে চাকরিতে জয়েন করতে হয়। এই ধরনের বন্ড মেষ কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে, সাইন করবার আগে সেকেন্ড টাইম ভাববেন না।
স্টক ট্রেডিং করছেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করে বসে আছেন মেষ রাশি বা লগ্নের মানুষজন, হঠাৎ করে শেয়ার বাজারে একটু পতন ঘটল, মেষ অধৈর্য, এই টাকা পড়ে গেল, এক্ষুনি সেল আউট করে দাও। শেয়ার মার্কেট ধীরে ধীরে উঠছে, মেষ দেখলেন সামান্য লাভ হয়েছে, ওয়াও আমার লাভ হয়েছে, এক্ষুনি এটাকে সেল করো, যতটুকু লাভ হয়, পরে যদি না হয়, কিন্তু গ্রাফ উপরের দিকে উঠছে, সেটাকে স্টাডি করবার ধৈর্য সেটা কিন্তু মেষের ক্ষেত্রে নেই। অতি দ্রুত সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্তকে কার্যকর করে সিস্টেম থেকে বেরিয়ে আসা এবং তারপরে বেশ দেখলেন এ বাবা কতটা উঠছিল, আমি তার আগেই বিক্রি করে দিলাম, আচ্ছা ঠিক আছে বেশ হয়েছে, বিক্রি করেছি তো করেছি। মেষের কিন্তু এই যে সিদ্ধান্ত ভুল করলেন মেষ, সেখান থেকে পরের দিন যে মেষ তার ধৈর্যকে বাড়াবেন সেটাও কিন্তু মেষ আর বাড়িয়ে উঠতে পারেন না। আমি আজকেই ডিসিশন নেব, আমি এক্ষুনি ডিসিশন নেব, পরে আবার কি কথা, কাল কখনো আসে নাকি, এই সিদ্ধান্তে বিশ্বাসী মেষ এবং এটাই তার সবচেয়ে বড় দুর্বলতা, অর্থাৎ ধৈর্যের অভাব। দ্বিতীয় বিষয়টি হলো মেষের মুড। মেষের কিন্তু মুড সুইং করে। মেষ কখন রাগী, কখন হ্যাপি, মেষ অনেকটাই আনপ্রেডিক্টেবল। মেষের পার্সোনালিটি কখনো ভীষণ হাই, কখনো সে ভীষণ নমনীয়। তার এই যে মুড, কখন তিনি রেগে গেলেন এবং রেগে গেলে তার রাগের কিন্তু কন্ট্রোল নেই, তার রাগ কিন্তু আনকন্ট্রোলড। এই ক্রোধ, তার এই মুড, এর কারণে মেষ বহু অপরচুনিটি মিস করে থাকেন। একটা কাজের সুযোগ এসছে, একটা কাজের খবর এসছে, যে ব্যক্তি এই খবরটি নিয়ে এলেন, যে সুযোগ নিয়ে এলেন মেষের কাছে, মেষ তার কাছে এমন বিহেভ করতে শুরু করলো যে সেই মানুষটি ভাবলেন এ কার কাছে আমি নিয়ে এসেছি, একে দিয়ে হয় আমার কাজটা হবে না, অথবা এ এই কাজটার জন্য যোগ্য নয়, অথবা এমন একজন মানুষের কাছে আমি কাজটা নিয়ে এসেছি যে এই কাজটার থেকে অনেক হাই লেভেল ডিজার্ভ করে, এই মানুষটাকে দিয়ে আমি এই কাজটা করাবো। সেখান থেকে সেই ভদ্রলোক চলে গেলেন। সেই ভদ্রলোক লজ্জিত হয়ে পড়লেন মেষের পার্সোনালিটির কাছে। এই ঘটনা মেষের সাথে বারবার ঘটে। তৃতীয়ত, মেষ রাশি বা লগ্নের মানুষ তারা ভীষণ ভীষণ ইম্পালসিভ। তাদের মধ্যে চটজলদি সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা অত্যন্ত বেশি এবং তার সঙ্গে সঙ্গে সেকেন্ড পয়েন্ট যেটা আমরা বললাম সেটা হলো মুড। এটার কারণেও বেশ রং ডিসিশন নিয়ে থাকেন। এটা জীবনে একবার নয়, বারবার, বহুবার মেষ রং ডিসিশন নিয়ে থাকেন এবং তার এই সিদ্ধান্ত, তার এই ভাবনা, তার কারণে তিনি যে খুব একটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন তাও কিন্তু নয়। তার এই ভুল সিদ্ধান্তকেই তিনি প্রতিপন্ন করবার, প্রতিভাত করবার চেষ্টা করেন। তিনি মনে করেন যে আমার এই সিদ্ধান্ত যেটা নিয়েছি এটাকেই প্রুভ করতে হবে, কিন্তু আমি যেটা বলেছি একবার, যেটা একবার বলে দিয়েছি সেটা আমি করবই, সেটা আমার হবেই, সেখান থেকে, সেই সিদ্ধান্ত থেকে আমি নড়ব না।
ফলে ইম্পালসিভ হওয়ার জন্য মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বহু ভুল সিদ্ধান্ত নিতে দেখতে পাওয়া যায়। আমার পরিচিত একজন মেষ রাশির জাতক, তার একদিন মাথা গরম হয়েছে এবং তিনি তার খুব ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি এক কথায় ছেড়ে দিয়েছেন এবং রেজিগনেশন তিনি যখন দিয়েছেন, মানুষ একটা কাগজ জমা দেয়, তিনি তার যে অফিসিয়াল বস তার মুখের উপরে রেজিগনেশনের পেপারটা এইভাবে ছুড়ে দিয়ে এসেছেন এবং এই কারণে তার হাত থেকে পরবর্তীকালের সমস্ত সুযোগ সেটা বেরিয়ে গেছে এবং বর্তমানে সেই জাতকের অবস্থা যথেষ্ট শোচনীয়। কিন্তু তা সত্ত্বেও তার মধ্যে সেই গিল্টি ফিলিংস সেটা কিন্তু একবারও নেই যে আমি ভুল করেছি। তিনি কষ্টে রাজি, কিন্তু ভুল স্বীকারে কখনোই রাজি নয়। চতুর্থত, মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অ্যাগ্রেসিভ হয়ে পড়েন। কারণে অকারণে দ্রুত অ্যাগ্রেসিভ হয়ে যাওয়ার মেন্টালিটি তাদেরকে ইমোশনালি উইক করে ফেলে। ইমোশনালি উইক হয়ে যাওয়ার কারণে তারা সঠিক সিদ্ধান্ত গ্রহণে অক্ষম হয়ে পড়েন। এই সঠিক সিদ্ধান্ত গ্রহণের অক্ষমতার কারণে মেষকে জীবনে পিছিয়ে আসতে হয়, মেষ সমস্যায় পড়েন। দুজন মানুষের মধ্যে যখন জাজমেন্টাল হতে হয় সেক্ষেত্রেও মেষের এই অ্যাগ্রেসিভ বিহেভিয়ার ভীষণ সমস্যা সৃষ্টি করে। সেই ক্ষেত্রেও বহু সময় মেষ কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন এবং যখন যখন মেষ এই ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন তখন কিন্তু মেষের ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ তারা ভীষণ কষ্ট পেয়ে থাকেন। বহু সময় আমরা এটাও দেখতে পেয়েছি যে মেষ রাশি বা লগ্নের মানুষজন ভুল সিদ্ধান্ত তো নিয়েইছেন, কখনো কখনো আমরা এটাও দেখতে পাই ইম্পালসিভ বিহেভিয়ারের জন্য মেষ রাশি বা লগ্নের মানুষরা তো ভুল সিদ্ধান্ত নিয়েই থাকেন এবং এই ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে ঘরের লোক, কাছের লোক, আপনজন তারা বঞ্চিত হয় এবং বাইরের মানুষরা তারা সুবিধাপ্রাপ্ত হয়। মেষ কিন্তু একেবারেই পক্ষপাতিত্ব শূন্য, কিন্তু যেখানে পক্ষপাতের প্রয়োজনীয়তা রয়েছে, যেখানে কোনো একজন মানুষকে আপন করে নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে মেষ কিন্তু অনেকটাই ব্যর্থ, সেই ক্ষেত্রে মেষ কিন্তু সমস্যাগ্রস্ত, মেষ অস্থির। এই অস্থিরতা মেষকে বহু বহু সুযোগ থেকে ব্যর্থ করে তোলে। কোনো একটা জায়গায় মেষ ইন্টারভিউ দিতে গিয়েছেন, ইন্টারভিউ শুরু হতে দেরি হচ্ছে, মেষ কিন্তু অপেক্ষা করতে চাইবেন না। মেষ সেখান থেকে দ্রুত বেরিয়ে যে আমি কেন অপেক্ষা করব, তোমার সঠিক টাইমে কেন তুমি ইন্টারভিউ নেবে না, এখান থেকে মেষ বেরিয়ে আসবে। কিছুক্ষণ পরেই ইন্টারভিউ শুরু হবে। মেষ প্রতিযোগিতার আগেই পিছিয়ে এসেছে, ওয়াকওভার দিয়ে দিয়েছে। এই ঘটনা মেষের জীবনে বারবার ঘটতে দেখতে পাওয়া যায়। পঞ্চমত, মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে উত্তক্ত করা, তাদেরকে রাগিয়ে দেওয়া এবং তাদেরকে ভুল পথে পরিচালিত করা, এই প্রত্যেকটা বিষয় কিন্তু ভীষণ সহজ। ইম্পালসিভ মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে ইউজ করা, এটাও কিন্তু খুব সহজ। আশেপাশের মানুষরা মেষকে ইউজ করেন। মেষ যখন সিদ্ধান্ত নিয়ে ফেলে সেই সিদ্ধান্ত থেকে মেষ কিন্তু সরে আসে না, এবং সেই সিদ্ধান্ত যদি মেষকে একবার নেওয়ানো যায় তাহলে কিন্তু তাকে দিয়ে সামনের অনেক কাজ করিয়ে নেওয়া যেতে পারে। বহু অফিস, বহু কর্মক্ষেত্রে আমরা দেখতে পাই যে সমস্ত অ্যাটেনশন, সমস্ত নেগেটিভ অ্যাটেনশন মেষ রাশি বা লগ্নের একজন জাতকের ওপরে ন্যস্ত করা থাকে। আমি আবার নিজের অভিজ্ঞতা থেকে একটা এক্সাম্পল শেয়ার করব। একটা অফিস, সেখানে বহু মানুষ রয়েছেন, বহু ভুল করেন, কিন্তু প্রতিবাদ করেন মেষ রাশি বা লগ্নের একজন মানুষ। এই প্রতিবাদী মানুষটিকে বসের কাছে খারাপ করে রাখা হয়েছে। সেই প্রতিবাদী মানুষটা যথেষ্ট গুণ থাকা সত্ত্বেও বস তাকে দেখতে পারেন না, এবং যাই সমস্যা যাই দোষ হোক না কেন বাকিদের কিন্তু তিনি ইগনোর করে দেন, এবং সেই সুযোগে বাকিরা যথেষ্ট অন্যায় করে চলেছেন এবং সমস্ত দোষ শুধুমাত্র ওই মানুষটির উপরে চাপানো হচ্ছে। মেষ রাশি বা লগ্নের মানুষটি তাকে ইউজ করে বাকিরা সবাই কম বেশি সুযোগ নিচ্ছেন, অন্যায় করছেন। তাদের একটা দায়িত্ব, দৈনন্দিন দায়িত্ব ওই এক্স মানুষটি, মেষ রাশি মেষ লগ্নের সেই এক্স, তার বদনাম করা। তাতে বস কিছুটা খুশি এবং এই বদনামটুকু করে তারা কিন্তু পার পেয়ে যাচ্ছেন। আর বস ভাবছেন যে ওই মানুষটাকে শায়েস্তা করবার জন্য এদেরকে আমার হাতে রাখা প্রয়োজন। ফলে আলটিমেটলি সিস্টেমের ক্ষতি হচ্ছে এবং মেষ রাশি বা লগ্নের মানুষটি তিনি তার সেই ইম্পালসিভ বিহেভিয়ারের জন্য সেই শত্রুতা, সেই বিষয়টিকে কন্টিনিউয়াসলি ধরে চলেছেন। সুতরাং মেষ রাশি বা লগ্নের মানুষদের এই যে নেগেটিভিটিগুলি, এগুলিকে কিছুটা যদি কন্ট্রোল করা যায়, কিছুটা যদি পরিকল্পনা মাফিক জীবন কাটানো যায়, তাহলে কিন্তু মেষ অনেক ভালো থাকবেন। মেষের জীবনের 80% সমস্যা সেগুলো কেটে যাবে। মেষের যে ইমোশন, কষ্ট, মেষ কষ্ট পান, এই ক্ষেত্রগুলিতে মেষ নিজেকে পরিবর্তন করতে পারেন না, তাই মেষ কষ্ট পান এবং ভীষণ কষ্ট পান। মেষ কিন্তু প্রচণ্ড ইমোশনাল, কিন্তু তার ইমোশন প্রকাশের ক্ষমতা নেই। মেষ মনে করেন যে আমার এই ইমোশন প্রকাশের অধিকারও নেই, আমি সবসময় একটা কঠিন, একটা রিজিড ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ ঘটাবো, আমার মধ্যে সবসময় থাকবে একটা পক্ষপাতিত্বহীনতার প্রকাশ। আমি তো মেষ, আমি শ্রেষ্ঠ, কিন্তু আমার মধ্যে সেই শ্রেষ্ঠত্বের প্রকাশ আমি কখনোই ঘটাবো না। কেন ঘটাবো? আমি সবাইকে নিয়ে চলবো। এই সমস্ত ভাবনা চিন্তায় বিশ্বাসী মেষ রাশি বা লগ্নের মানুষরা তাদের ভেতরের দুঃখের পাহাড়কে গোপন করে রাখেন। এই মানুষগুলো তারা যদি জীবনে একটু পরিকল্পনা করতে পারেন, নিজেদের ইমোশন, ইম্পালসিভ বিহেভিয়ারকে একটু নিয়ন্ত্রণ করতে পারেন, তারা অনেক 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 ভালো থাকবেন। তারা ভীষণভাবে সুখ এবং জীবনের আনন্দকে উপলব্ধি করতে পারবেন। মনে রাখতে হবে, যারা জ্যোতিষকে ভালোবাসেন, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, তাদের জন্য এক এবং একমাত্র গন্তব্য Rishibani Institute of Vedic Astrology. Online অফলাইনে জ্যোতিষ শিক্ষায় নিজেকে পারদর্শী করে তুলবার জন্য আজই অ্যাডমিশন নিতে হবে ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology তে। সরাসরি কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, সরাসরি যুক্ত হন ঋষিবাণীর সাথে, সরাসরি আত্মস্থ করুন জ্যোতিষের মূল হৃদস্পন্দন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগেই ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Mousumi Haldar, date of birth 3/11/1991, 11:50 PM, Sunday, Kolkata. আমি গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা করছি, লাস্টে যে কেটে যাচ্ছে, আমার কি কোনো সার্ভিস পাওয়ার চান্স আছে? মৌসুমী, তোমার কর্কট লগ্ন এবং কন্যা রাশি, জন্মকুণ্ডলিতে দ্বিতীয় পতি রবি মঙ্গল যুক্ত হয়ে অবস্থান করে রয়েছে এবং দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করে রয়েছেন দ্বিতীয়। এই ক্ষেত্রে সরাসরি ষষ্ঠ দশম সংযোগ হওয়ার কারণে এবং দশমপতি মঙ্গল তিনি রবিযুক্ত হওয়ার কারণে, ক্লোজ কনজাংশন হওয়ার কারণে সরকারি চাকরি তুমি পাবেই। কিন্তু রবি নিচস্থ হওয়া এবং সপ্তমভাবে বলবান শনির অবস্থানের কারণে বিষয়গুলির ক্ষেত্রে ডিলে হচ্ছে। নিশ্চিন্তে নির্ভাবনায় থাকা যায়, জীবনে উন্নতি আসছে, ডেভেলপমেন্ট হচ্ছে। সরকারি চাকরির পরীক্ষা থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়ার অবস্থা এখনও তৈরি হয়নি, আর একটু খাটা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।